আমরা সবাই জীবনে সুখ খুঁজি, শান্তি খুঁজি, সাফল্য খুঁজি, কিন্তু যতই চেষ্টা করি বারবার মনে হয় কিছু যেন ঠিক নেই। কখনো আমরা অতীতের কষ্ট নিয়ে ডুবে থাকি, কখনো আবার ভবিষ্যতের দুশ্চিন্তায় রাতের ঘুম নষ্ট করি। অথচ আমরা ভুলে যাই আসল জীবনটা আমাদের হাতের মুঠোয় নেই, না অতীতে না ভবিষ্যতে। জীবনের আসল শক্তি লুকিয়ে আছে কেবলমাত্র এখনকার এই মুহূর্তে। যদি আমি বলি আপনার দুঃখ, ভয়, উদ্বেগ সব কিছুর সমাধান লুকিয়ে আছে এক জায়গায়, আর সেই জায়গাটা হচ্ছে বর্তমান, তাহলে হয়তো বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু এটাই সত্যি। যে মুহূর্তে আপনি শিখবেন বর্তমানকে আঁকড়ে ধরতে, সেই মুহূর্তেই আপনার জীবন পাল্টে যাবে। আজ আমি যে বইটি নিয়ে কথা বলবো তা লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে। বইটির নাম the power of নাও। লেখক একহার্ট টোল্লে এই বইয়ে দেখিয়েছেন কিভাবে মনকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে অযথা দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে হয় এবং কিভাবে প্রতিটি মুহূর্তকে পূর্ণভাবে উপভোগ করতে হয়। যদি আপনার মনে হয় জীবনটা হাতছাড়া হয়ে যাচ্ছে, যদি আপনি মনে করেন ভেতরে ভেতরে শান্তি খুঁজে পাচ্ছেন না, তবে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ এই ভিডিওর পর আপনার চোখ খুলে যাবে। আপনি বুঝতে পারবেন জীবনের সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে ঠিক এখনকার এই মুহূর্তে। তাই ভিডিওর এক সেকেন্ডও বাদ দেবেন না, মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ হয়তো এই ভিডিও আপনার জীবনকে নতুন পথে নিয়ে যাবে।
আজকের পর্বে আমরা আলোচনা করব একাহার্ট টোলের বিখ্যাত বই the power of নাও থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, বর্তমানে বাঁচার শক্তি। আমরা মানুষরা সাধারণত দুই ভাগে বিভক্ত হয়ে যাই। হয় আমরা অতীতের ভুল আর আফসোস নিয়ে ডুবে থাকি, নয়তো ভবিষ্যতের দুশ্চিন্তায় অস্থির হয়ে উঠি। অথচ আমরা ভুলে যাই জীবন নামের জিনিসটা আসলে ঘটছে কেবলমাত্র এই মুহূর্তে। একটা গল্প বলি। একজন মানুষ সব সময় ভেবে হতাশ থাকত, সে ছোটবেলায় অনেক ভুল করেছে, পড়াশোনায় ভালো করতে পারেনি। আরেকজন আবার সবসময় চিন্তায় থাকত, সামনে চাকরি হবে কিনা, সংসার চলবে কিনা, বাচ্চাদের ভবিষ্যৎ কেমন হবে। দুজনেরই সমস্যা একটাই, তারা আজকের দিনটা বাঁচতেই ভুলে গেছে। অথচ আজকের কাজটাই যদি তারা মন দিয়ে করত, আগামীকাল নিজেরাই সুন্দর হয়ে যেত। একাহার্ট টোল্লে বলেন, আমাদের মনের সবচেয়ে বড় ফাঁদ হলো সময়। আমরা ভেবে নেই সুখ লুকিয়ে আছে ভবিষ্যতে। যদি ভালো চাকরি পাই, যদি বড় বাড়ি কিনতে পারি, যদি সমাজে সম্মান পাই, তবে সুখী হব। কিন্তু যতই পাই না কেন, মনের ভেতরের অস্থিরতা তখনও থেকে যায়। কারণ সুখ কখনোই ভবিষ্যতের কোনো জায়গায় নেই, সুখ আছে এখন, এই মুহূর্তে।
আপনি হয়তো ভাবছেন, এখন কিভাবে সুখ খুঁজে পাওয়া যায়? ধরুন আপনি চা খাচ্ছেন। বেশিরভাগ মানুষ চা খাওয়ার সময়ও মোবাইল স্ক্রল করে বা মনের মধ্যে অন্য কোনো চিন্তা নিয়ে ডুবে থাকে, ফলে চা খাওয়ার আনন্দটাও তারা পায় না। কিন্তু যদি আপনি সেই মুহূর্তে শুধু চায়ের স্বাদটা অনুভব করেন, তবে আপনি বুঝবেন ছোট ছোট মুহূর্তেও শান্তি লুকিয়ে আছে। বইটির প্রথম শিক্ষাটা হল বর্তমান মুহূর্তকে গ্রহণ করা। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি, কিন্তু বর্তমান হচ্ছে একমাত্র বাস্তবতা যেখানে আপনার সত্যিকারের জীবন ঘটছে। আরেকটা গল্প বলি। এক কৃষক প্রতিদিন সকালবেলা সূর্য ওঠার সময় মাঠে কাজ শুরু করত। কেউ জিজ্ঞেস করলে, তুমি কেন এত খুশি? কৃষক বলতো, আমি আগামীকালের ফসল নিয়ে ভয় পাই না, গতকালের ক্ষতির আফসোসও করি না, আমি শুধু আজকের কাজটুকু করি, আর আজকের কাজটুকু মন দিয়ে করলে কাল নিজেই সুন্দর হয়ে যায়। এই হচ্ছে the power of নাওয়ের প্রথম পার্ট। যখনই আপনার মন অতীতে বা ভবিষ্যতে চলে যাবে, নিজেকে বলবেন, থামো, আমি এখন কোথায় আছি, আমি এখন কি করছি? আর তখনই আপনি শান্তি খুঁজে পাবেন।
বইটির দ্বিতীয় বড় শিক্ষা হল মনের কণ্ঠস্বরকে আলাদা করে দেখা। আমাদের মাথার ভেতরে প্রায় সারা দিন একটা কণ্ঠস্বর কথা বলে চলে। হয়তো আপনি রাস্তায় হাঁটছেন আর ভেতরে ভেতরে সেই কণ্ঠস্বর বলছে, আজ কাজে দেরি হয়ে গেল, কাল যদি আবার ব্যর্থ হই তাহলে কি হবে, সেই মানুষটা আমাকে এভাবে কেন বলল, আমি আসলে ঠিক মানুষ নই। এই কণ্ঠস্বর আমাদের কখনো শান্ত থাকতে দেয় না। একহার্ট টোলে বলেন, এই কণ্ঠস্বরটাই হল আমাদের দুশ্চিন্তা আর কষ্টের আসল কারণ। আমরা ভুলে যাই আমরা আর আমাদের চিন্তা এক নয়। আমরা চিন্তার পেছনে থাকা সচেতনতা, সেই নীরব দর্শক যে কেবল দেখে কি ঘটছে। একটা ছোট গল্প বলি। এক ভিক্ষু তার শিষ্যকে বললেন, তুমি প্রতিদিন নদীর ধারে বসো, চোখ বন্ধ করো, আর তোমার মনে যে চিন্তাগুলো আসবে সেগুলোকে দেখো। ভেবো যেন চিন্তাগুলো নদীর জলের মতো একটার পর একটা বয়ে যাচ্ছে। শিষ্য প্রথমে বুঝতে পারল না, কিন্তু কয়েকদিন পর সে দেখল, সত্যি তো, আমি যদি চিন্তাগুলোকে জোর করে থামাতে না চাই, বরং শুধু দেখি ওরা আসছে আর যাচ্ছে, তখনই ভেতরে একটা শান্তি তৈরি হয়। আমাদের জীবনেও তাই। মনের কণ্ঠস্বর যখন বলবে তুমি ব্যর্থ, তুমি পারবে না, তখন তাকে থামানোর চেষ্টা করবেন না, বরং দূর থেকে দেখুন যেন আপনি দর্শক, আর সেটা শুধু একটা চিন্তা মাত্র। সেই মুহূর্তেই আপনি মুক্তি পাবেন।
একার্ট টোল্লে বলেন, চিন্তাকে থামানোর চেষ্টা নয়, বরং চিন্তার ওপরে সচেতনতা আনা দরকার। যখন আপনি ভাববেন, আচ্ছা আমি এখন দুশ্চিন্তা করছি, এই বুঝতে পারাটাই হলো প্রথম মুক্তি। একজন মানুষ প্রতিদিন অফিসে গিয়ে ভাবত, সবাই হয়তো আমাকে ঘৃণা করে, আমি যোগ্য নই, আমার বস আমাকে পছন্দ করে না। এর ফলে সে কাজেও ঠিকমতো মন দিতে পারত না। একদিন সে শিখল তার চিন্তাগুলোকে লক্ষ্য করতে। সে বুঝল এগুলো কেবল চিন্তা, সত্য নয়। ধীরে ধীরে সে সেই কণ্ঠস্বরকে দূর থেকে দেখতে শুরু করল, আর তখনই তার কাজ ভালো হতে লাগল, সম্পর্ক উন্নত হল। পর্ব দুয়ের আসল শিক্ষা হল, চিন্তার কণ্ঠস্বরকে নিজের সত্য ভেবে বসে থাকবেন না, বরং নিজেকে বলুন, আমি চিন্তা নই, আমি সেই সচেতনতা যে চিন্তাকে শুধু লক্ষ্য করছে।
বইটির তৃতীয় বড় শিক্ষা হল, বর্তমানকে পুরোপুরি অনুভব করলে আমরা দুঃখ আর কষ্ট থেকে মুক্তি পেতে পারি। আমাদের জীবনের সব দুঃখ দুই ভাগে ভাগ করা যায়। এক, অতীতের আফসোস আর ভুল থেকে আসা দুঃখ। দুই, ভবিষ্যতের ভয় আর দুশ্চিন্তা থেকে আসা দুঃখ। কিন্তু খেয়াল করে দেখুন, যখন আমরা কেবলমাত্র বর্তমান মুহূর্তে থাকি, তখন আসলে কোনো দুঃখ থাকে না। একটা গল্প বলি। এক নারী সব সময় দুঃখে ভেঙে পড়তেন। তিনি ভাবতেন তার সংসার ভেঙে গেছে, ভবিষ্যতে বাচ্চাদের কি হবে, সমাজে মানুষ কি বলবে। একদিন তিনি এক গুরুজনের কাছে গেলেন। গুরুজন তাকে বললেন, তুমি এখন কি করছো? নারী বললেন, আমি তোমার সামনে বসে আছি। গুরু বললেন, এই মুহূর্তে কি কোনো সমস্যা আছে? নারী একটু ভেবে বললেন, না, এই মুহূর্তে তো আসলে কোনো সমস্যা নেই। গুরু বললেন, তাহলে দেখো, দুঃখটা কেবল তোমার মনের মধ্যে, বর্তমান মুহূর্তে আসলে কোনো কষ্ট নেই। এখানেই আসল কথা। কষ্ট তখনই তৈরি হয় যখন মন অতীতে ঘোরে বা ভবিষ্যতে ছুটে যায়। কিন্তু আপনি যদি নিজেকে বর্তমানের ভেতরে স্থির করতে পারেন, তবে আপনি বুঝবেন দুঃখের কোনো অস্তিত্ব নেই। ধরুন আপনি রাস্তায় হাঁটছেন, বাতাস আস্তে আস্তে আপনার মুখে লাগছে, সূর্যের আলো পড়ছে, চারপাশে শব্দ শোনা যাচ্ছে। যদি আপনি পুরো মনোযোগ দিয়ে এই মুহূর্তের অভিজ্ঞতা নেন, তবে কোনো চিন্তা আপনাকে স্পর্শ করতে পারবে না, কারণ এই মুহূর্তে আপনি বেঁচে আছেন আর এই মুহূর্তেই আসল জীবন ঘটছে। একার্ট টোলে বলেন, জীবনে যে কোনো সমস্যার সমাধান করার একটাই উপায় আছে, এখনকার মুহূর্তে ফিরে আসা। কারণ সমস্যা কখনোই এখনকার মধ্যে থাকে না, সমস্যা থাকে মনে, আর মনের উপরে আপনার নজর গেলেই কষ্ট ভেঙে যায়। একজন শ্রমিক প্রতিদিন অনেক কষ্ট করতেন, কাজের চাপ, টাকার অভাব, সব মিলিয়ে তিনি হতাশ হয়ে গিয়েছিলেন। কিন্তু তিনি একদিন শিখলেন প্রতিটি কাজের সময় পুরোপুরি সেই কাজে ডুবে যেতে। যেমন যখন তিনি ইট তুলছেন, তখন শুধু ইটের ওজন আর শরীরের নড়াচড়ার দিকে মন দিচ্ছেন। ধীরে ধীরে তিনি খেয়াল করলেন কষ্টের মাঝেও এক ধরনের শান্তি জন্ম নিচ্ছে, কারণ তিনি আর ভবিষ্যতের দুশ্চিন্তা বা অতীতের আফসোসে হারিয়ে যাচ্ছেন না।
পর্ব তিনের আসল শিক্ষা হল, কষ্ট থেকে মুক্তি পেতে হলে বর্তমানকে অনুভব করতে শিখুন। যখনই মনে কষ্ট আসবে, নিজেকে প্রশ্ন করুন, এই মুহূর্তে ঠিক এখন আমার সামনে কি কোনো সমস্যা আছে? বেশিরভাগ সময় উত্তর হবে না। বইটির চতুর্থ শিক্ষা হল সমর্পণ বা স্বীকার করার শক্তি, যা আছে তাকে মেনে নেওয়া। আমরা মানুষরা সাধারণত সবকিছু নিজের মতো করে চাই। জীবন যেন আমার ইচ্ছে মতো চলে, মানুষ যেন আমার মতো করে কথা বলে, ঘটনাগুলো যেন আমার মতো করে ঘটে। কিন্তু যখনই বাস্তবতা আমার ইচ্ছের সঙ্গে মেলে না, তখনই আমরা কষ্ট পাই। একহার্ট টোলে বলেন, সত্যিকারের মুক্তি তখনই আসে যখন আমরা বাস্তবতাকে মেনে নিতে শিখি। এর মানে এই নয় যে আমরা হাল ছেড়ে পাব, বরং এর মানে হল এই মুহূর্তে যা আছে সেটাকে প্রথমে স্বীকার করব, তারপর প্রয়োজন হলে পরিবর্তনের জন্য পদক্ষেপ নেব। একটা গল্প বলি। একবার এক গাড়ি চালক জ্যামে আটকে গেলেন। তিনি বারবার হর্ন বাজাচ্ছেন, বিরক্ত হচ্ছেন, মাথা গরম করছেন, কিন্তু জ্যাম তো তার হাতে নেই। আরেকজন চালক একই পরিস্থিতিতে শুধু শান্তভাবে রেডিও শুনছিলেন। তিনি বললেন, যেহেতু আমি কিছু করতে পারছি না, তাই এই মুহূর্তটাকে মেনে নিচ্ছি। খেয়াল করুন, একই পরিস্থিতি, কিন্তু একজনের মন ভরে আছে রাগে, আরেকজনের মন শান্তিতে। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো স্বীকার করার মধ্যে। আমাদের জীবনের বড় বড় কষ্ট অনেকটা এরকম। আমরা ভাবি, এটা কেন হলো, কেন আমি ব্যর্থ হলাম, কেন মানুষ আমাকে বুঝল না। অথচ আসল সত্য হলো, যা হয়ে গেছে তা আমরা পাল্টাতে পারি না, আমরা শুধু মেনে নিতে পারি। যখন আপনি মেনে নেবেন, তখন ভেতরের প্রতিরোধ ভেঙে যাবে, আর সেই প্রতিরোধ ভাঙলেই কষ্ট মিলিয়ে যাবে। একজন নারী সবসময় অভিযোগ করতেন, তার স্বামী তাকে বুঝতে পারে না, সংসারে অনেক সমস্যা। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, প্রতিদিন সন্ধ্যায় কেবল পাঁচ মিনিটের জন্য চুপচাপ বসবেন আর বলবেন, আমি এই মুহূর্তকে মেনে নিচ্ছি। কয়েকদিন পর তিনি টের পেলেন, আগের মতো রাগ আর কষ্ট তাকে তাড়িয়ে বেড়াচ্ছে না, বরং তার ভেতরে শান্তি আসছে। ধীরে ধীরে সংসারের সম্পর্কও বদলে গেল। এখানেই শিক্ষা, যা আছে তাকে মেনে নিন, কারণ প্রতিরোধ কেবল কষ্ট বাড়ায়। স্বীকার করলে মন শান্ত হয়, আর শান্ত মনেই পরিবর্তনের শক্তি জন্মায়।
বইটির পঞ্চম শিক্ষা হল সচেতনতা ও উপস্থিতির মাধ্যমে সত্যিকারে জীবনযাপন। আমরা প্রায়ই ভাবি জীবন মানে বড় সাফল্য, অনেক টাকা, বড় বাড়ি বা সমাজে সম্মান। কিন্তু আসল জীবন মানে হল প্রতিটি মুহূর্তকে পূর্ণভাবে বেঁচে থাকা। যখন আমরা বর্তমানের ভেতরে সচেতন থাকি, তখন ছোট ছোট জিনিসও আমাদের আনন্দ দেয়। একটা ছোট্ট গল্প বলি। এক শিশু মাঠে বসে একটি প্রজাপতির দিকে তাকিয়ে আছে। সে শুধু তাকিয়েই আছে, হাসছে, তার চোখে বিস্ময়, তার ভেতরে শান্তি। কেন জানেন? কারণ সে পুরোপুরি এই মুহূর্তে আছে, না অতীতে না ভবিষ্যতে। সে কেবল প্রজাপতির উড়া দেখছে। অথচ বড়রা সেই দৃশ্য দেখে বলে, সময় নষ্ট করছ,
আমরা বড় হতে হতে এই মুহূর্তে থাকার ক্ষমতাটা হারিয়ে ফেলি। একহার্ট টোলে বলেন, জীবনের সবচেয়ে বড় শিল্প হল উপস্থিতি বা প্রেজেন্স। যখন আপনি উপস্থিত থাকবেন, তখন আপনার সম্পর্কগুলো বদলে যাবে। পরিবারে, বন্ধুর সঙ্গে বা কর্মক্ষেত্রে মানুষ অনুভব করবে যে আপনি সত্যিই তাদের কথা শুনছেন, সত্যিই তাদের সঙ্গে আছেন। আর এটিই হল ভালোবাসার আসল রূপ। ধরুন আপনি আপনার সন্তানের সঙ্গে বসেছেন, কিন্তু মন পড়ে আছে কাজের চিন্তায়, আগামীকালের বিল কিভাবে দেবেন সেই দুশ্চিন্তায়। তখন আসলে আপনি সন্তানের সঙ্গে নেই। অথচ যদি আপনি সব চিন্তা সরিয়ে রেখে পুরো মনোযোগ দিয়ে সন্তানের হাসি, কথা আর উপস্থিতি অনুভব করেন, তখন সেই মুহূর্তটাই হবে সত্যিকারের ভালোবাসা। সচেতনভাবে উপস্থিত থাকা মানে এই নয় যে আপনাকে পাহাড়ে গিয়ে ধ্যান করতে হবে। এর মানে হল যা করছেন সেটাতে পুরোপুরি ডুবে থাকা। হাঁটছেন তো হাঁটার প্রতিটি পদক্ষেপ টের পান, খাচ্ছেন তো প্রতিটি কণার স্বাদ উপভোগ করুন, কথা বলছেন তো সত্যিকারের মনোযোগ দিন। একজন কর্মচারী অফিসে সব সময় ব্যস্ত থাকতেন। তিনি ভাবতেন তার জীবন কেবল দায়িত্ব আর চাপের মধ্যে আটকে গেছে। একদিন তিনি ছোট্ট এক অভ্যাস শুরু করলেন। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট পুরোপুরি সচেতনভাবে হাঁটবেন। হাঁটার সময় ফোন দেখবেন না, চিন্তা করবেন না, শুধু পদক্ষেপ আর শ্বাসের দিকে মন দেবেন। কয়েকদিনের মধ্যেই তিনি বুঝলেন, এই পাঁচ মিনিট তাকে এমন শান্তি দিচ্ছে যা সারাদিনে আর কোথাও পান না। পর্ব পাঁচের শিক্ষা হল, সত্যিকারের জীবন মানে উপস্থিত থাকা। যখনই আপনি সচেতনভাবে বর্তমানকে বাঁচবেন, তখনই আপনার ভেতরে শান্তি, ভালোবাসা আর আনন্দ জন্মাবে। আর তখনই আপনি বুঝবেন, জীবন কোনো ভবিষ্যতের লক্ষ্য নয়, জীবন হচ্ছে এখনকার এই মুহূর্ত। বইটির ষষ্ঠ শিক্ষা হল শরীর ও শ্বাসের মাধ্যমে বর্তমানে ফিরে আসা। আমাদের মন সব সময় ভবিষ্যতে ছুটে যায় বা অতীতে ডুবে থাকে। তখনই কষ্ট, দুশ্চিন্তা, ভয় আমাদের ঘিরে ধরে। কিন্তু শরীর আর শ্বাস আমাদের ফিরিয়ে আনতে পারে বর্তমান মুহূর্তে। একহার্ট তোল্লে বলেন, আপনার শরীর সব সময় এখনকার মধ্যে আছে। শরীর কখনো অতীতে থাকে না, ভবিষ্যতেও নয়। আপনার হাত, আপনার শ্বাস, আপনার পদক্ষেপ সবই এই মুহূর্তে ঘটছে। তাই যদি মনকে শান্ত করতে চান, শরীরকে অনুভব করুন। একটা গল্প বলি। এক যুবক সব সময় চিন্তায় ভুগতেন। তিনি রাতেও ঘুমাতে পারতেন না। একদিন একজন গুরু তাকে বললেন, তুমি শুধু শ্বাসের দিকে মন দাও। নিঃশ্বাস নিচ্ছ, সেটাকে অনুভব করো। নিঃশ্বাস ছাড়ছ, সেটাকেও লক্ষ্য করো। প্রথমে তার খুব অস্থির লাগত, কিন্তু কয়েকদিন পর তিনি বুঝলেন, শ্বাসের দিকে মন দিলে চিন্তা নিজে থেকেই কমে যায়, কারণ শ্বাসের অভ্যাস তাকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনছে।
আপনিও চেষ্টা করে দেখতে পারেন। এখনই এক মিনিট শুধু আপনার শ্বাস লক্ষ্য করুন, টের পান বাতাস ঢুকছে আর বেরোচ্ছে। দেখবেন মন ধীরে ধীরে শান্ত হচ্ছে। এটাই হলো বর্তমানে ফেরার সহজতম উপায়। শুধু শ্বাস নয়, শরীরের অনুভূতিও একই কাজ করে। ধরুন আপনি হাঁটছেন। হাঁটার সময় আপনার পায়ের মাটিতে পড়া, শরীরের ভর বদলানো সব কিছু লক্ষ্য করুন। তখন আপনার মন আর অযথা দুশ্চিন্তা করবে না। একজন কর্মী সব সময় অফিসের চাপের মধ্যে থাকতেন। তিনি প্রতিদিন দুপুরে মাত্র পাঁচ মিনিট নিজের শরীরের দিকে মন দিতে শুরু করলেন। তিনি শুধু চোখ বন্ধ করে অনুভব করতেন তার হাত কোথায় আছে, শরীর কেমন বসে আছে, শ্বাস কেমন চলছে। এই ছোট্ট অভ্যাসেই তিনি টের পেলেন ভেতরের শান্তি বাড়ছে, মানসিক চাপ কমছে। পর্ব ছয়ের আসল শিক্ষা হল, যখন মন আপনাকে অতীতে বা ভবিষ্যতে টেনে নিয়ে যায়, তখন শরীর আর শ্বাসের দিকে মন দিন। কারণ শরীর কখনো মিথ্যা বলে না। শরীর সব সময় এখনকার মধ্যে থাকে। আর এই অভ্যাসই আপনাকে ফিরিয়ে আনবে বর্তমানের শান্তিতে।
বইটির সপ্তম শিক্ষা হল অহং বা ইগোকে চিনে ফেলা। আমাদের ভেতরে এক ধরনের ভুয়া পরিচয় আছে, যেটাকে একার্ট টোলে বলেন ইগো। এই ইগো সবসময় বলে আমি কে, আমি কি করেছি, আমি কতটা গুরুত্বপূর্ণ, মানুষ আমাকে কিভাবে দেখছে। অথচ আসল আমি এই সব পরিচয়ের বাইরে। অহং আমাদের সব দুঃখের মূল, কারণ ইগো চায় মানুষ সবসময় আমাদের প্রশংসা করুক, সম্মান দিক, আমাদের মতো করে চলুক। কিন্তু বাস্তবে যখন সেটা হয় না, তখন কষ্ট জন্মায়। একটা গল্প বলি। এক ব্যবসায়ী ছিলেন খুব অহংকারী। তিনি ভাবতেন আমি বড় লোক, আমি সব জানি। কিন্তু যখন একদিন ব্যবসায় ক্ষতি হলো, তখন তার অহং ভেঙে গেল। তিনি হতাশ হয়ে পড়লেন। পরে তিনি বুঝলেন আসলে তার কষ্টের কারণ ক্ষতি নয়, বরং ভেতরের অহং। যদি তিনি ইগোকে ছেড়ে শুধু বাস্তবতাকে মেনে নিতেন, তবে এত কষ্ট পেতেন না। ইগো শুধু ব্যক্তিগত জীবনে নয়, সম্পর্কেও সমস্যা তৈরি করে। ধরুন স্বামী স্ত্রীর ঝগড়া হলো, প্রায়ই দেখা যায় আসল সমস্যার চেয়ে বড় হয় আমি হারব না এই মানসিকতা। ইগো চায় জিততে, কিন্তু ভালোবাসা চায় মিলন। যখন আমরা ইগোর কথা শুনি, তখন সম্পর্ক ভেঙে যায়। কিন্তু যখন আমরা সচেতন হয়ে ইগোকে চিনি, তখন বুঝতে পারি আসল আমি তো এই ঝগড়ার বাইরে। একার্ট টোল্লে বলেন, ইগো সবসময় অন্যদের সঙ্গে তুলনা করে। সে চায় বড় হতে, উপরে উঠতে, আলাদা হতে। কিন্তু যতক্ষণ আমরা ইগোর হাতে বন্দি, ততক্ষণ শান্তি নেই।
একজন শিক্ষক তার ছাত্রদের বললেন, তোমরা যদি জানতে চাও ইগো কেমন, তাহলে খেয়াল করো যখন কেউ তোমাকে সমালোচনা করে তখন কেমন লাগে। ইগোই হলো সেই অংশ যে রাগে ফেটে পড়ে, যেভাবে কিভাবে সে আমাকে অপমান করল। অথচ যদি ভেতরে সচেতনতা থাকে তাহলে বুঝতে পারবেন এটা কেবল একটা কথা, সত্যিকারের আমি এতে আঘাত পাইনি। আজকের এই শেষ পর্বে আমরা দেখব the power of now বইয়ের সব শিক্ষা কিভাবে আমাদের জীবনের সত্যিকার পরিবর্তন আনতে পারে। আমরা দেখলাম অতীতের আফসোস আর ভবিষ্যতের ভয় আমাদের কষ্টের আসল কারণ। আমরা শিখলাম মনের কণ্ঠস্বরকে আলাদা করে দেখতে, বর্তমানকে অনুভব করতে, বাস্তবতাকে মেনে নিতে, শ্বাস ও শরীরের মাধ্যমে বর্তমানে ফিরতে আর ইগোকে চিনে ফেলতে। এখন প্রশ্ন হল, এই শিক্ষাগুলো দিয়ে আমরা কিভাবে সত্যিকার জীবন শুরু করব? উত্তরটা খুবই সহজ। প্রতিদিন ছোট ছোট অভ্যাস দিয়ে শুরু করুন। যখন হাঁটবেন তখন শুধু হাঁটার অভিজ্ঞতায় ডুবে যান। যখন খাচ্ছেন প্রতিটি কণা স্বাদ টের পান। যখন পরিবার বা বন্ধুর সঙ্গে কথা বলবেন পুরো মনোযোগ দিয়ে শুনুন। আর যখন দুশ্চিন্তা আসবে তখন নিজেকে প্রশ্ন করুন, এখনকার মুহূর্তে আসলেই কোনো সমস্যা আছে কি? বেশিরভাগ সময় উত্তর হবে না। এখার্ট টোল বলেন, প্রতিটি মানুষ চাইলে এখনই মুক্ত হতে পারে। মুক্তি কোনো ভবিষ্যতের স্বপ্ন নয়, মুক্তি আছে এই মুহূর্তে। আর যখন আপনি বর্তমানকে বাঁচতে শিখবেন তখন বুঝবেন জীবন আসলে কত সুন্দর। একটা গল্প দিয়ে শেষ করি। এক বৃদ্ধকে জিজ্ঞেস করা হলো, তুমি এত শান্ত, এত খুশি কেন? বৃদ্ধ হেসে বললেন, আমি অতীতে থাকি না, ভবিষ্যতের ভয় করি না, আমি শুধু আজকে বাঁচি, আর আজ বেঁচে থাকাটাই তো সবচেয়ে বড় আশীর্বাদ। বন্ধুরা, এভাবেই the power of now আমাদের শেখায় জীবন মানে এখন। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি। সত্যিকারের জীবন হচ্ছে বর্তমানেই। ভাই বোনেরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল দিগন্তের ডাকে সাবস্ক্রাইব করুন। আপনারা জানেন আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। ভিডিওতে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যেন তারাও উপকৃত হয়। এছাড়া একটা নতুন ফিচার এসছে যার নাম হাইপ। যদি আপনারা এই ভিডিওতে হাইপ দেন তাহলে ভিডিওটা আরও অনেক মানুষের কাছে পৌঁছবে আর আমরা আরও সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। তাই সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই হাইপ দিতে ভুলবেন না। চলুন সবাই মিলে শিখি বর্তমানকে বাঁচতে, দুঃখ আর ভয়কে পেছনে ফেলে সত্যিকার জীবনের পথে হাঁটতে।